Class নাইনের কোশ্চেন পেপার থেকে একটা problem, three x by one square into two square plus five x by two square into three square plus seven x by three square into four square, এইভাবে thirteen x by six square into seven square এর সরলতম মান কত? ঠিক আছে, তো আমরা যদি লক্ষ্য করি এই যে যেভাবে সামটা দেওয়া আছে, যোগটা দেওয়া আছে, আমরা দেখো এই তিনকে কিন্তু লিখতে পারি two square minus one square into x by one square into two square. একইভাবে ফাইভকে দেখো আমরা লিখতে পারি three square minus two square into x by two square into three square. এইভাবে সেভেনকে যদি আমরা লিখি four square minus three square into x by three square into four square. একইভাবে আমরা শেষেরটাতে চলে আসছি, seven square minus six square, this is forty nine minus thirty six, that is thirteen into x by six square into seven square. এটা হচ্ছে কি আমাদের যে যোগফলটা দেওয়া আছে। তো এটাকে যদি আমরা আলাদা আলাদা করে নিই, দেখা যাচ্ছে কি যে এক্সটাকে যদি পুরোটা থেকে আমরা কমন নিতে চাই, এক্স পুরোটাকে বাইরে করে নিলাম, তাহলে দেখা গেল যে এটা হচ্ছে কিন্তু আমাদের কি হবে one by one square minus one by two square plus এখান থেকে one by two square minus one by three square, এখান থেকে আমরা পাবো one by three square minus one by four square. একইভাবে শেষেরটাতে আমরা পেয়ে যাব one by six square minus one by seven square. Clear? প্রত্যেকটাতে এক্স আছে, আমরা কমন নিয়ে নিয়েছি। এবার দেখো এই প্রথমের যে শেষ টার্ম আর দ্বিতীয়র যে ফার্স্ট টার্ম দুটো ক্যান্সেল আউট, এইভাবে প্রত্যেকটাই ক্যান্সেল আউট হবে, এই এখান পর্যন্ত ক্যান্সেল আউট হয়ে যাবে। শেষের এই যে minus one by seven square R one by one square এই দুটো পড়ে থাকবে। তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি x into one minus one by forty nine. তো বোঝাই যাচ্ছে যে আমাদের আনসার হচ্ছে forty eight by forty nine. Clear? তাহলে আমাদের অপশন ডি হচ্ছে কারেক্ট অপশন। খুব ইজি অঙ্ক বাট ইন্টারেস্টিং, আমাদের একটা অ্যালজেব্রার প্রবলেম বলা যেতে পারে। Thank you, thank you for watching.